মানে আজকে ঢুকতেছেন? কি করবেন? কি এমন দেখার মতো আছে?
দেখি আয় কি করে। আরে ভাই কত বড় ক্যামেরা ভাই, ছবি তুলতে কয় টাকা করে লাগে ভাই? হ্যাঁ ভাই দশ টাকা পিস।
দশ টাকা
এটা কি সাথে সাথে বের করে দেন?
মোবাইলে দিই।
ও মোবাইলে দিয়ে দেন? ও যাক ভালোই।
আইফোন কি কম?
আনিম ভাই, আইফোনের লাস্ট মডেল আনিম।
ঠান্ডা দিয়ে আসছি সব খালি
হ্যাঁ
জোড়া জোড়া, আমরা এখন খালি একলা।
তিন পিস থ্রি পিস এক হাজার টাকা।
তিন পিস, তিন পিস, হ্যাঁ তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
তিন পিস থ্রি পিস এক হাজার টাকা।
ও তিন পিস এক হাজার। কোনটা এটা? মারিল একবার এসে দেখে না
মেলা এলে অনেক কিছু লওয়া যাবে। ওই লটারি হুন্ডা লইছে।
ওই জন্য। হ্যাঁ
এই তো যারা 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 এ বসছে, যারা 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 এ বসছে,
আজকের গাড়ি, হ্যাঁ আজকের গাড়ি, হ্যাঁ আজকের গাড়ি। যারা এসব পড়ছে, যারা যারা চলে আসছে আজকের গিফট।
এই যে দিয়ে দিব প্রথম পুরুষ।
ওফ আজকে একটা বাইক যেন পাই আজকে একটা।
এটা কি সারা বছর তো থাকে না, এটা কি পরে কি খালি থাকে?
না এক মাস। হুম এগুলো মাঠ থাকে, এগুলো এক এক অনুষ্ঠান
ও
এদিনকে যে দুষ্টমি
করে
নাগরদোলা, নাগরদোলা উঠবেন
করছি না না করতে পারলাম না, ভূতের বাড়ি।
না। তোমাকে দিলাম।
না, নাউজুবিল্লাহ। নাকি পাঞ্চিং মেশিন না এটা?
হুম
এদিকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, কই পাঞ্চিং কই?
হুম হ্যাঁ ওটা আতুরদা বাড়ি মারানতে।
ও হাত দিয়া না, হাত না, পাঞ্চিং মেশিন নাই। আপনারা চেক করলেন?
হ্যাঁ এটা কি হিজলা নাকি? না হিজলা না।
এই এই ধরেন
হ্যাঁ আপনি কি করবেন?
আরে একটু
আপু, এটার ভিতরে এটার ভিতরে ভূতের ভিতরে ঢুকছেন আপনারা আরো? মানে আজকে ঢুকতেছেন? কি করবেন? কি এমন দেখার মতো আছে?
দেখি আয় কি করে।
মানে এটা কি মানুষ না আসলে ভূত? মানুষ মানে এমনি বানাই রাখছে, মানে হাউমাউ হাউমাউ করে এরকম, মানে ভয় লাগে না? আপু এদিকে এসো, তোমরা কি এটার ভিতরে ঢুকছো? আগে ঢুকছো? কি আছে দেখার মতো? ভয় পাও? মানে দেখার মতো তেমন কিছু নাই, যাওই নাই। ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এটার ভিতরে আপনারা দুইজন ঢুকবেন
আসলে খুব মজার একটা বিষয়, এখানে আসলাম ঘুরতে, অনেকদিন পর আসলাম, অনেকদিন পর, অনেকদিন পরে, অনেকদিন পরে আজকে আসলাম, অনেকদিন পরে।
দশ মিনিট ঢুকবেন,
হুম।
ভূত এটার ভিতরে ঢুকবেন দশ মিনিট, মনে হয় দশ মিনিট, দশ মিনিট ঢুকতে হয় না, আর পাঁচ মিনিট আপনারা দুইজন ঢুকবেন। ভাই, অনুভূতি।